আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Aman Furniture থেকে। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে এল কর্নার সোফা, দেন আপনার কর্নার সোফা। চলুন দেখা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিনার কর্নার সোফা, এক্সক্লুসিভ একটা মিনার কর্নার সোফা। এটা 2-2-1, একটা কর্নার একটা ডয়ার। এটা সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। যে ফোমটা ইউজ করা হয়েছে semi rubber foam, solid 4 inch foam. যে কাপড়টা ইউজ করা হয়েছে সুল ভেলভেট কাপড়। ব্যাগে আপনার ডায়মন্ড দিয়ে টাকিং দেওয়া আছে, বালিশের মধ্যে আপনার বরফি দেওয়া আছে। 20 বছরের গুণের গ্যারান্টি আছে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি। এটা হলো আপনার কর্নার সোফা, এটাও কর্নার সোফা, 2-2-1, একটা ডয়ার একটা কর্নার থাকবে। সাথে চাইলে আপনারা এটার সাথে ম্যাচিং করে আপনারা কপি টেবিল নিতে পারবেন বা কাপড় কালার চেঞ্জ করে নিতে পারবেন। এটা দুই সাইডে দুইটা মোড়া পেয়ে যাবেন একদম ফ্রি, দুই সাইডে দুইটা মোড়া পেয়ে যাবেন। আপনারা কাজের লুকটা দেখবেন, একটু কাজের কোয়ালিটিটা দেখবেন। চলে আসুন আরেকটা এল কর্নার সোফা, যেটা এক্সক্লুসিভ, যেটা আপনার মার্কেটে এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, নিউ কোয়ালিটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হলো 2-1, একটা ডিভান আর একটা ডয়ার। একটা ডিভানের মধ্যে একটা মানুষ একদম ফ্রিভাবে ঘুমাইতে পারবে। সাথে একটা টি টেবিল পাচ্ছেন, সেম কাপড়ের সেম কোয়ালিটি। এটা চাপটা ইউজ করা হয়েছে আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে। যে কাপড়টা স্যুট ভেলভেট কাপড়, আপনারা চাইলে কাপড়ের কালারও চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা আমাদের কাজের কোয়ালিটিটা দেখবেন। আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন, আমাদের কারখানায় ভিজিট করতে পারবেন। চলে আসুন আরেকটা মডেল নিয়ে। এই মডেলটা হলো আপনার 2-2-1, একটা কর্নার একটা ডয়ার। সাথে পাচ্ছেন আপনারা একটা রাউন্ড টি টেবিল, 4টা মোড়া পাবেন, দেন আপনার 8 মিলি একটা গ্লাস পাবেন। এটা সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। দেন আপনার 5টা কুশন পাবেন। আপনারা চাইলে কাপড়ও চেঞ্জ করে নিতে পারবেন, যেই কোনো কালার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের জন্য এতটুকু রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।